আমি যে তোমায় জানি সে তো কেউ জানে না, তুমি মোর পানে চাও সে তো কেউ মানে না। মোর মুখে পেলে তোমার আভাস, কত জনে কত করে পরিহাস। পাছে সে না পারি সহিতে, নানা ছলে তাই ডাকি যে তোমায়, কেহ কিছু নারে কহিতে। তোমার পথ যে তুমি চিনায়েছ সে কথা বলিনে কাহারে, সবাই ঘুমালে জনহীন রাতে, একা আসি তব দুয়ারে। স্তব্ধ তোমার উদার আলয়, বীণাটি বাজাতে মনে করি ভয়, চেয়ে থাকি শুধু নীরবে। চকিতে তোমার ছায়া দেখি যদি, ফিরে আসি তবে গরবে। প্রভাতে না হতে কখন আবার গৃহকোণ মাঝে আসিয়া, বাতায়নে বসি বিহ্বল বীণা, বিজনে বাজাই হাসিয়া। পথ দিয়ে যে বা আসে যে বা যায়, সহসা থমকি চমকিয়া চায়, মনে করে তারে ডেকেছি, জানে না তো কেহ কত নাম দিয়ে এক নামখানি ঢেকেছি। ভোরের গোলাপ সে গানে সহসা সাড়া দেয় ফুল কাননে, ভোরের তারাটি সে গানে জাগিয়া চেয়ে দেখে মোর আননে। সব সংসার কাছে আসে ঘিরে, প্রিয়জন সুখে ভাসে আঁখি নীরে, হাসি জেগে ওঠে ভবনে। যে নামে যে ছলে বীণাটি বাজাই, সাড়া পাই সারা ভুবনে। নিশীথে নিশীথে বিপুল প্রাসাদে, তোমার মহলে মহলে, হাজার হাজার সোনার প্রদীপ জ্বলে অচপল অনলে। মোর দীপে জেলে তাহারি আলোক, পথ দিয়ে আসি হাসে কত লোক। দূরে যেতে হয় পালায়ে, তাই তো সে শিখা ভবন শিখরে, পারিনে রাখিতে জ্বালায়ে। বলিনে তো কারে, সকালে বিকালে তোমার পথের মাঝেতে বাঁশি বুকে লয়ে বিনা কাজে আসি, বেড়াই ছদ্ম সাজেতে। যাহা মুখে আসে গাই সেই গান, নানা রাগিনীতে দিয়ে নানা তান, এক গান রাখি গোপনে। নানা মুখপানে আঁখি মেলি চাই, তোমা পানে চাই স্বপনে।